আজকের রেসিপি চিংড়ি বাটা ওল। তার জন্য প্রথমে আমি ওলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ওলগুলোকে এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজে। এবার দিয়ে দিলাম কুকারের মধ্যে, দিয়ে দেবো পরিমাণ মতন জল আর নুন দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর অন্যদিকে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচের মতো তেল। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কুড়ি পঁচিশটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার একটু মেখে নেব। তো এটা আবার কড়াতে ঢেলে দিলাম। এবার পেঁয়াজ আর চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেব। মাছটাও একটু সেদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে, ওইভাবে চিংড়ি মাছটা আমি ভাজবো। তো মোটামুটি এই যে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসছে, একটু লাল লাল হয়ে এসছে। আর পেঁয়াজগুলো খুব বেশি কিন্তু ভাজা হয়নি, এইভাবে ভাজাটা আছে। এবার এটাকে আমি বেটে নেব। তো এই যে চিংড়ি মাছটা আমার বাটা হয়ে গেছে, আর এখানে ওলটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ওলটাকে এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম দু চামচ তেল, হাফ চামচ কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন আমি আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের, আদা নয় পেঁয়াজ রসুনের পেস্ট। এবার ভালো করে মশলাটা আমি ভেজে নেব। আর এই রান্নাতে আমি আদা কিন্তু ব্যবহার করিনি, এখানে পেঁয়াজ আর রসুনের বাটাটা দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এখানে আমি সামান্য একটু জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। তো দিয়ে দিলাম সামান্য একটু জল। তো মশলা থেকে তেল ছাড়া অবধি একটু কষিয়ে নেব ভালোভাবে। তো মোটামুটি মশলার গা থেকে আমার তেল ছেড়ে আসছে। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার এই যে বেটে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার বাটা চিংড়িটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ওলটাও সেদ্ধ করে নিয়েছি, ওই ওলটা এই মশলার সঙ্গে দিয়ে দেবো। তো মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে চিংড়ি মাছ মশলার সঙ্গে। এবার সেদ্ধ ওলটা দিয়ে দেবো। ওলটা কিন্তু গোটা গোটা থাকবে, খুব বেশি সেদ্ধ হবে না। এই যে মশলার সঙ্গে আমার খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ওলগুলো গোটা গোটা থাকবে, আর ওই যে চিংড়িটা রয়েছে ওটাই হবে এই মশলার গ্রেভি। তো তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভালোভাবে ফুটতে দেব। আর এখানে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম দারুচিনি আর দুটো এলাচ, ওই গুঁড়োটা উপরে ছড়িয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে আর একটু আমি এক থেকে দু মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। তো মোটামুটি আমার এটা রেডি হয়ে গেছে। এটা খুব বেশি শুকনো করব না, তাহলে আরও শুকনো হয়ে যাবে। তো এইভাবে গ্রেভি রেখে আমি নামিয়ে নিলাম। তো মোটামুটি এটা আমার তৈরি। এইভাবে চিংড়ি বাটা ওল রেডি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো এটাকে আমি ঢেলে নিয়েছি।